Pushpa, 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 Pushpa.
Pushpa, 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 Pushpa.
Pushpa, Pushpa, Pushpa. Pushpa 2 rule বর্তমানে ভারতীয় সিনেমার তুঙ্গে রয়েছে। এটি পুষ্পা দ্য রাইজের দ্বিতীয় কিস্তি। ছবিটিতে allu arjun সত্যি ফাটিয়ে দিয়েছে। ৪০০ থেকে ৫০০ কোটি বাজেটে তৈরি হওয়া pushpa 2 ভারতের অন্যতম ব্যয়বহুল সিনেমা। Pushpa 2 the rule 2024 সালে ৫ই ডিসেম্বর বিশ্বব্যাপী বিভিন্ন ফরম্যাটে মুক্তি পায় এবং অনেক প্রশংসিত হচ্ছে। এই সিনেমাটিতে একাধিক বক্স অফিসে রেকর্ড তৈরি করছে। এমনকি Pushpa 2 the rule মুক্তির প্রথম ৭ দিনে ১,০০০ কোটি টাকা আয় করে ফেলেছে। আজ আমরা Pushpa 2 the rule সিনেমাটি এক্সপ্লেইন করতে চলেছি। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই জাপানের ইকোহামা বন্দরে লাল চন্দন কাঠের একটি চালান আসে। হঠাৎ করে একটি কন্টেনার উল্টে পড়ে যায় আর সেখান থেকে লাল চন্দন কাঠ বের হয় এবং সেখান থেকে পুষ্পাও বের হয়। পুষ্পাকে দেখে সবাই অবাক হয়ে যায়। পুষ্পা এখানে এসেছে তার পাওনা টাকা নিতে, কিন্তু তাকে টাকা না দিয়ে সবাই মিলে আক্রমণ করে। পুষ্পা খেপে গিয়ে সবাইকে মারধর শুরু করে। বেশ কিছুক্ষণ মারামারি হয়, কিন্তু দুর্ভাগ্যবশত পুষ্পাকে একটি গুলি লেগে যায় এবং সে পানিতে পড়ে যায়। সাথে সাথে আমরা পুষ্পার ছোটবেলার স্মৃতি দেখতে পাই, যেখানে পাড়ার ছেলেরা তাকে বুলি করছিল। এর মধ্যে দিয়ে ফ্ল্যাশব্যাকটি শেষ হয়। এতক্ষণ যা দেখানো হলো সেটা পুষ্পার স্বপ্ন ছিল। তার ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে তার স্ত্রী তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু পুষ্পা বলে যে যার জীবন এত দুঃসাহসিক হয় তার দুঃস্বপ্ন কিছুই না। এরপর সিন শিফট হয়ে লাল চন্দন কাঠের কারবারে নিয়ে যায়। পুষ্পা এখন লাল চন্দন বিক্রির সিন্ডিকেটের বস হয়ে গেছে। পুষ্পার অনুমতি ছাড়া এক পিস লাল চন্দন কেউ বিক্রি করতে পারবে না। এক কথায় পুষ্পাই বস। এসপি ভাওয়ার সিং শেখাওয়াতের সাথে ঝামেলার পর পুষ্পা তার লাল চন্দনের কারবার আরও বিস্তৃত করেছে। একদিন এসপি শেখাওয়াত মজদুরের ছদ্মবেশে একটি বিশাল লাল চন্দনের চালান আটক করে। শেখাওয়াত পুষ্পার লোকজনদেরকে অনেক মারধর করে এবং সবাইকে থানায় ঢুকিয়ে দেয়। এরপর থানায় পুষ্পা তার লোকজনদের ছাড়ানোর জন্য যায়, কিন্তু তাদের ছাড়তে বাকি পুলিশরা বলছে এখন শেখাওয়াত স্যারের অনুমতি ছাড়া কাউকে ছাড়ানো যাবে না। কিন্তু পুষ্পা তো পুষ্পাই, সব পুলিশদের অনেক টাকা দিয়ে তাদেরকে তার দলে অন্তর্ভুক্ত করে ফেলে। কিছুক্ষণ পর এসপি শেখাওয়াত থানায় এসে দেখে কোনো আসামি এবং কোনো পুলিশও নেই। সবাইকে পুষ্পা নিয়ে যায়। এরপর পুষ্পা ভারতের অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যায়। তিনি রাজনৈতিক সমস্যার কথা বলে পুষ্পার সাথে ছবি তুলতে অস্বীকার করেন। এই ঘটনাটি পুষ্পাকে মারাত্মক ব্যথিত করে। সে তার বন্ধু সিডাপ্পাকে মুখ্যমন্ত্রী বানাতে চায়, যার জন্য তার ৫০০ কোটি টাকার প্রয়োজন হয়। এরপর সিডাপ্পা মন্ত্রী ভীর প্রতাপ রেড্ডিকে বলে তাকে মুখ্যমন্ত্রী বানাতে। অন্যদিকে পুষ্পা মালদ্বীপের ব্যবসায়ী হামিদদের সাথে ৫,০০০ কোটি টাকার বিনিময়ে ২,০০০ টন লাল চন্দন বিক্রির চুক্তি করে আর শেখাওয়াত এটি আটকানোর পরিকল্পনা করে। পুষ্পা তার কৌশল ও বুদ্ধি ব্যবহার করে লালচন্দন চেন্নাইতে পৌঁছানোর পর শ্রীলঙ্কার গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করে। পরিবহনের সময় শেখাওয়াত এসে সমস্ত ট্রাকে গুলি করে। পুষ্পার অনুমতিতে গাড়ির ড্রাইভাররা গাড়ি রেখে পালিয়ে যায়।
এরপর মিডিয়া শেখাওয়াতের আক্রমণের প্রশংসা করে, কিন্তু একটু পরে সে বুঝতে পারে যে এগুলো আসলে চন্দন কাঠ নয়, এগুলো সান্দ্রা নামক একটি কাঠ যা লাল চন্দনের মতো দেখতে হলেও এর কোনো বাজার মূল্য নেই। আসলে পুষ্পা গরুর গাড়ি তৈরি করে এবং আসল চালানটি চেন্নাইয়ের পৌঁছানোর জন্য পরিবহন করে। এসপি শেখাওয়াতকে পুষ্পা বোকা বানিয়ে ফেলে। শেষ পর্যন্ত শেখাওয়াত চালানটি আটক করার জন্য আইনের ঊর্ধ্বতন অফিসারের কাছে অনুমতি পায়, কিন্তু ভারত শ্রীলঙ্কার সীমান্ত পার হওয়ার আগে এটি ধরতে পারে না। এরপর পুষ্পার টাকার জোরে সিডাপ্পা মুখ্যমন্ত্রী হয়। সিডাপ্পা পুষ্পার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এবং সবাই মিলে ছবি তোলে। অন্যদিকে শেখাওয়াত অনেক রাগান্বিত হয়ে স্টোরেজ সাইটে আগুন লাগিয়ে দেয়, যার ফলে সে আগুনে মারা যায়। এদিকে পুষ্পার স্ত্রী শ্রীভল্লী জানতে পারে যে সে গর্ভবতী এবং এই খবর উদযাপন করে। তবে দুঃখজনক ঘটনা ঘটে যখন পুষ্পার ভাতিজি কাবেরী অপহরণের শিকার হয়। পুষ্পা সেখানে যায় এবং সবাই মিলে হাত পা বেঁধে তাকে মারতে থাকে। এরপর পুষ্পা বিভিন্ন কলাকৌশলে তাদের সাথে মারামারি করে, এক এক করে সবাইকে মেরে ফেলে, বুগি এবং তার গ্যাংকে হত্যা করে। এই ঘটনাটির পর পুষ্পা তার বড় ভাইয়ের পরিবারের সঙ্গে আবারও মিলিত হয়। সেখানে পুষ্পার ভাতিজি কাবেরীর বিয়ে উদযাপন করে। তবে এদিকে প্রতাপ রেড্ডির একজন রহস্যময় ব্যক্তি বিয়েতে একটি বোমা বিস্ফোরণ ঘটায় এবং এর মধ্যে দিয়ে গল্পটির সমাপ্তি ঘটে এবং দৃশ্যে পুষ্পা 3 দেখানো হয়। মানে এরপর তাহলে আবারও পুষ্পা 3 আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।